আজ মাথাভাঙা এসডিও অফিসে এসডিও সাহেবের হাতে দুটি বিষয়কে সামনে রেখে একটি স্মারকলিপি দেওয়া হলো নস্যশেখ উন্নয়ন পরিষদের পক্ষ থেকে। ওবিসি সার্টিফিকেট রিভ্যালিডেশন এবং নতুন সার্টিফিকেট ইস্যু করার ক্ষেত্রে ওবিসিভুক্ত ছেলেমেয়েদেরকে সীমাহীন হয়রানির প্রতিবাদে এসআইআর নিয়ে জাতীয় নির্বাচন কমিশন যেভাবে ভারতবর্ষের বৈধ নাগরিক এবং ভূমিপুত্রদের নোটিশ ধরিয়ে দিয়ে হিয়ারিংয়ের লাইনে দাঁড় করাচ্ছে, তা অত্যন্ত লজ্জাজনক এবং অপমানজনক। নাগরিকত্ব নিয়ে নির্বাচন কমিশনের এই ছেলে খেলা অনতিবিলম্বে বন্ধ করতে হবে। এই দুটো ইস্যুকে সামনে রেখে মাথাভাঙা এসডিও সাহেবকে স্মারকলিপি তুলে দেওয়া হয়। প্রতিক্রিয়ায় এসডিও সাহেব জানিয়েছেন যে, যেহেতু আমি ইআরও আরও আছি, তাই নির্বাচন কমিশনের নির্দেশকে মান্যতা দিয়ে তবে হিয়ারিংয়ের ক্ষেত্রে যতটুকু সম্ভব মানুষকে কম হয়রানি করে তাদের নাগরিকত্ব সুরক্ষিত রাখার চেষ্টা করছি। ওবিসির ক্ষেত্রে তিনি বলেন, যারাই রিভ্যালিডেশনের জন্য এবং নতুন ওবিসির জন্য আবেদন করবে, তাদের কাগজপত্রে যদি কোনো ত্রুটি না থাকে, আমরা যত তাড়াতাড়ি সম্ভব তা দিয়ে দেব। সংগঠনের কেন্দ্রীয় কমিটির সম্পাদক আমিনাল হক তার প্রতিক্রিয়া জানান, ওবিসিভুক্ত ছেলেমেয়েরা দিনের পর দিন এসডিও অফিসে ঘুরেও অনেকেই যথাসময়ে নতুন ওবিসি সার্টিফিকেট পাচ্ছি না এবং রিভ্যালিডেশনের ক্ষেত্রে অযথা অনেক রকমের হয়রানি করা হচ্ছে। তাই আজ আমরা মাথাভাঙা এসডিওর হাতে ডেপুটেশন দিলাম, যাতে এইসব ঘটনার পুনরাবৃত্তি আর না হয়। সেই সঙ্গে আমরা এসআইআর নিয়ে জাতীয় নির্বাচন কমিশন যেভাবে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে সাধারণ মানুষকে এবং ভূমিপুত্রদেরকে নাগরিকত্ব নিয়ে হয়রানি পেরেশানি করছে, তা অত্যন্ত নিন্দনীয় এবং অপমানজনক। দেশের বৈধ নাগরিকদের নাগরিকত্বের প্রশ্নে এভাবে লাইনে দাঁড় করানো সম্পূর্ণ অমানবিক। তাই আজ মাথাভাঙা এসডিও সাহেবের মাধ্যমে আমরা জাতীয় নির্বাচন কমিশনকে এই হয়রানির বন্ধের আর্জি জানালাম।
আচ্ছা, কি বিষয় নিয়ে আপনারা এখানে
আজকে মাথাভাঙা এসডিও সাহেবের কাছে আমরা একটা ডেপুটেশন দিলাম দুটো এজেন্ডাকে সামনে রেখে। এক হলো আমাদের ওবিসি নিয়ে যথেষ্ট হয়রানির অভিযোগ আছে মাথাভাঙা এসডিওতে। ওবিসি রিভ্যালিডেশনের ক্ষেত্রে এবং নতুন ওবিসি পাওয়ার ক্ষেত্রে প্রচুর ছেলেমেয়েদেরকে হয়রানি করা হচ্ছে। আপনারা জানেন যে সুপ্রিম কোর্টের মামলা হয়েছে, তার আগে হাইকোর্ট মামলা হয়েছে। ওবিসিভুক্ত ছেলেমেয়েরা তারা বহুত চাকরি থেকে বঞ্চিত হয়ে গেছে, তাদের এডমিশন, লেখাপড়া থেকে বঞ্চিত হয়ে গেছে। এখন আর কোনো সেই জটিলতা নেই, সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে। তারপরেও সেই সার্টিফিকেট পেতে অনেকের হয়রানি, অনেকের পেরেশানি হচ্ছে এবং নতুন সার্টিফিকেটের ক্ষেত্রেও হয়রানি হচ্ছে। যাতে সেটা না হয়, যাতে সহানুভূতির সঙ্গে সেটা দেখা হয় এবং অ্যাজ আর্লি অ্যাজ পসিবল যাতে দেওয়া হয়, সে ব্যাপারে এসডিও সাহেবের সঙ্গে কথা হয়েছে, বিসিডব্লিউ সাহেবও ছিলেন। তা আমরা আমাদের কথা বললাম, খুব আশ্বস্ত করলেন যাতে তাড়াতাড়ি দেয়। আর কারণ ওবিসি এ ভুক্ত তো নস্য শেখ কমিউনিটি আগেও ছিল, এখনও। শুধু নস্য শেখ বলে নয়, যারাই ওবিসি ভুক্ত আছে প্রত্যেকের ব্যাপার যেন আন্তরিকতার সঙ্গে দেখা হয়, আমরা এটা জানালাম। 2 নম্বর যেটা সমস্যা, বার্নিং প্রবলেম এই মুহূর্তে বাংলার, সেটা হলো এসআইআর। এসআইআর এর ম্যাপিং হয়ে গেছে, যারা এসআইআর এর লিস্ট বের হয়ে গেছে, যারা নথিভুক্ত হয়ে গেছে, তাদেরকেও লজিক্যাল ডিসক্রিপেন্সি বলে একটা টার্ম ইউজ করে এখন নতুন করে হিয়ারিংয়ের নোটিশ পাঠানো হচ্ছে। এই কথাটা, এই টার্মটা বিহারেও ছিল না, যেটা এখন হচ্ছে। স্পষ্ট বোঝা যাচ্ছে যে ইলেকশন কমিশনার বিজেপির হয়ে কাজ করছে এবং বাংলার থেকে যাতে প্রচুর মানুষের নাম বাদ দেওয়া যায়। এখন প্রবীণ প্রবীণ মানুষকে দাঁড় করাচ্ছে, শুধু বাংলা নয়, ভারতবর্ষের সব জায়গায়। অমর্ত্য সেনের মতো মানুষকে যেহেতু লাইনে দাঁড়াতে হচ্ছে, সেখানে আমরা তো সাধারণ মানুষ, তবুও আমরা তো আর চিফ ইলেকশন কমিশনারকে সবসময় পাবো না, এসডিওকে হাতের কাছে পেলাম, বললাম যে আপনি এই আরও, অতএব এই যতগুলো হিয়ারিং হচ্ছে, হিয়ারিংয়ের নোটিফিকেশন হচ্ছে, আপনার আন্ডারেই হচ্ছে মাথাভাঙা। আপনি আন্তরিকতার সঙ্গে দেখুন, খুব সামান্য সামান্য কারণে নামের স্পেলিং, একটা এন কেন এখানে বেশি, এখানে কেন কম, রয় বানান ROY, আর একখানে RAY, অতএব লোক আলাদা। মিয়া MIAY, MIAY, MIYA, MIAH, এরকম কেন? তার জন্য প্রবীণ লোকদেরকে দাঁড় করানো হচ্ছে। অত্যন্ত দুঃখের বিষয়। আমরা সাব ডিভিশনাল অফিসারকে বললাম যে এটা আন্তরিকতার সঙ্গে দেখুন, যাতে করে এই ইলেকশন কমিশনের যে অসৎ উদ্দেশ্য সেইটাকে বাস্তবায়িত না হয়, এর আঁচ যেন সাধারণ মানুষের মধ্যে না পড়ে। আমাদের এতদ এলাকার মানুষ বেশিরভাগ গরিব মানুষ, অশিক্ষিত মানুষ, অর্ধশিক্ষিত মানুষ, সবার কাগজ প্রপারলি নেই, তারা সারা জীবন ভোট দিয়ে আসতেছে, প্রবীণ হয়ে গেছে, অনেকের মা বাবা এখানে নেই, কিন্তু তারা জীবিত আছে, তাদের বাবা মার কবর বা শ্মশানে এখানেই ঠাঁই পেয়েছে, সেই মানুষগুলোকে লাইনে দাঁড় করানো হচ্ছে। আমরা তীব্র ধিক্কার জানাই ইলেকশন কমিশনারকে। সেই সাথে এসডিও সাহেবকে বললাম যে আপনার যে সাব ডিভিশনাল জোন, তার মধ্যে যে মানুষগুলো আছে, নাগরিকরা রয়েছেন, তারা যেন এই অশান্তির মধ্যে তীব্রভাবে না পড়ে, আপনি আন্তরিকতার সঙ্গে দেখবেন। উনি বলছেন, আমরা অফিসারকে গাইডলাইন দিয়েছি, তারা আন্তরিকতার সঙ্গে কাজ করছে। এইটুকু কথা হলো। মূলত এই ওবিসি সরলীকরণ, সে নতুন ওবিসি হোক বা রিভ্যালিডেশন হোক, আর এসআইআর এর ক্ষেত্রে যে হয়রানি সেটা বন্ধের পরিপ্রেক্ষিতে আমরা আজকে ডেপুটেশন দিয়েছি। আমি আমিনাল হক, নস্যশেখ উন্নয়ন পরিষদ সংগঠনের কেন্দ্রীয় কমিটির সম্পাদক এবং সরকারের দেওয়া ডেভেলপমেন্ট বোর্ডের ভাইস চেয়ারম্যান। আমার সঙ্গে জেলার সভাপতি আছে সাজ্জাদ হোসেন আহমেদ, বোর্ডের এক্সিকিউটিভ মেম্বার। জেলার সহসভাপতি আছেন মাথাভাঙার মানুষ হবিবর রহমান সাহেব, মাথাভাঙা 2 এর প্রেসিডেন্ট সাহেব আছেন আবুল খায়ের সাহেব, সেক্রেটারি সাহেব আসছেন, আমাদের ভাইয়ের নাম হলো নজরুল ভাই, এবং অনেকেই এসছেন। আমাদের মাস্টার কাউসার সাহেব আসছেন, মাথাভাঙা 2 এর ভাইস প্রেসিডেন্ট সাহেব। এইরকম করে মিলেমিশে সবাই, মানে সাব ডিভিশন, মাথাভাঙা সাব ডিভিশনের তিনটা যে ব্লক, সেই তিনটা ব্লকেরই দায়িত্বশীল ভাইরা আসছেন।